বন্ধুরা, আজ একটা গল্প শোনাই, এমন এক পাগলাটে এক জেদি শিল্পীর গল্প, যার মুখে মিশেছিল ভারতের প্রতিটি সাধারণ মানুষের প্রতিচ্ছবি। একটু চোখ বন্ধ করে ভাবুন তো, একটা ছেলে যার বাবাকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল, সেই ছেলে যে ছোটবেলায় চায়ের দোকানে অন্যের ইঠো কাপলেট ধুত, পরবর্তীতে যার দুদুরো বিয়ে ভাঙল আর সম্মান সবার সামনে নিলাম হলো, যার পুরো জীবনটা ছিল কষ্টের এক লম্বা সফর। আর সেই ছেলে তার সেই ক্লান্ত চোখ আর রুক্ষ চেহারার জোরেই বলিউড থেকে হলিউড পর্যন্ত জয় করে নিল। নমস্কার, আপনারা দেখছেন রহস্যময় জীবন। আজ আমরা কথা বলবো সেই কণ্ঠস্বর নিয়ে যা আজও আমাদের কানে বাজে। আজ আমরা কথা বলবো ওম পুরীকে নিয়ে। এই গল্পটা যতটা প্রেরণা দেয়, বিশ্বাস করুন, ততটাই কষ্টও দেয়। তাহলে চলুন পর্দা তুলি সেই জীবনের ওপর থেকে যা কোনো সিনেমার থেকে কম ছিল না। ওম পুরীর জন্ম আঠারোই অক্টোবর উনিশশো পঞ্চাশে আম্বালাতে। বাবা টেকচাঁদপুরী রেলওয়েতে কাজ করতেন এবং আর্মিতেও ছিলেন। এখন অনেকেই ভাবেন যে বাবা যখন সরকারি চাকরি করতেন তাহলে এত দারিদ্র কেন? বন্ধুরা, তিনি কোনো বড় অফিসার ছিলেন না, একটা সাধারণ চাকরি ছিল যা দিয়ে শুধু সাতজনের পরিবারের পেট চলত, কোনো মতে দিন কাটত। সেই সময়টাও আলাদা ছিল, আজকের মতো সরকারি চাকরিতে অত টাকা ছিল না। আর ভাবুন, সেই সামান্য ভরসার ওপরও ভাগ্য কেমন হাতুড়ি মারল। যখন ওমের বয়স মাত্র ছয়, তার বাবার ওপর সিমেন্ট চুরির মিথ্যে অভিযোগ চাপানো হলো এবং তাকে জেলে পাঠানো হলো। ঘরের উপার্জনকারীই চলে গেলেন। পুরো পরিবার এক নিমিষে রাস্তায় এসে পড়ল। আপনি ভাবতে পারেন সেই ছয় বছরের ছেলেটার উপর দিয়ে কি গিয়েছিল? ওর শৈশবটাই কেড়ে নেওয়া হয়েছিল। বড় ভাই বেদ প্রকাশ পেট চালানোর জন্য কুলির কাজ শুরু করলেন, আর ছোট্ট ওম চায়ের দোকানে বাসন মাজতে শুরু করল, রেল লাইন থেকে কয়লা কুড়াতে লাগলো। আমি সবসময় ভাবি যে যখন সেই ছেলেটা ওই এঁটো বাসনগুলো ধুত তখন ওর মাথায় কি চলতো? বোধহয় এই কষ্ট, এই অপমান, এই রাগ পরবর্তীতে তার অভিনয়ে আগ্নেয়গিরি হয়ে ফেটে বেরিয়েছিল।
मैं आपका हुक्म अपनी मर्जी से जीता हूं, किसी और की मर्जी का गुलाम नहीं हूं मैं। ये बात ध्यान में रखकर बात कीजिए।
তার চোখে যে আগুন দেখা যেত না, সেটা অভিনয় ছিল না, সেটা ছিল তার বেঁচে থাকা সত্যি। কিন্তু বলে না, হীরা কয়লার খনি থেকেই বেরোয়। এত সব বাধা সত্ত্বেও এই ছেলেটা লেখাপড়া ছাড়েনি। তার ছিল থিয়েটারের প্রতি এক প্রবল টান, আর এই টানই তাকে টেনে নিয়ে গেল দিল্লির ন্যাশনাল স্কুল অফ ড্রামা এনএসডিতে। সেখানে তার দেখা হলো আরেক অমূল্য হীরার সঙ্গে, নাসিরুদ্দিন শাহ। দুজনের বন্ধুত্ব এমন ছিল যেন দুই অসমাপ্ত অংশ একসঙ্গে সম্পূর্ণ হয়ে গেল। দুজনেই পাগলাটে, দুজনেই জেদি, আর দুজনের চোখেই ছিল অভিনয়ের একটাই স্বপ্ন। নাসিরই ওমকে বলেছিল, আরে তোর এফটিআইআই পুনে যাওয়া উচিত, আসল কারিগরি ওখানেই শিখবি। ওম চলে তো গিয়েছিল, কিন্তু পকেট ছিল খালি। অ্যাডমিশন তো হয়ে গেছিল, কিন্তু ফিস জন্য দুশো আশি টাকা ঋণ হয়ে গিয়েছিল। আর এখানে দেখুন এই মানুষটার অ্যাটিটিউডটা। বহু বছর পর যখন ওম পুরী এক বড় নাম হয়ে উঠেছেন, তখন এফটিআইআই তাকে সেই ঋণ শোধ করার জন্য চিঠি পাঠালো। জানেন ওম কি বলেছিলেন?
হেসে বলেছিলেন, এখন তো একেবারেই দেব না। এই ঠাট্টামূলক ভঙ্গিটা বলে দেয় যে তিনি ভিতর থেকে কতটা নির্ভীক এবং নিজের শর্তে বাঁচা একজন মানুষ ছিলেন। কেরিয়ারের শুরু হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে বাচ্চাদের সিনেমা চোর চোর চুপজা দিয়ে, কিন্তু আসল বিস্ফোরণ ঘটল মারাঠি সিনেমা ঘাসিরাম কোতোয়াল থেকে। এখান থেকেই হিন্দি সিনেমা সেই মুখটাকে লক্ষ্য করতে শুরু করল, যেটা দেখতে হিরোর মতো ছিল না, কিন্তু যার মধ্যে হিরোর থেকেও বেশি ক্ষমতা ছিল। বন্ধুরা, আশির দশক প্যারালাল সিনেমার যুগ ছিল, আর ওম পুরী সেই সিনেমার আত্মা হয়ে উঠেছিলেন। উনিশশো আশিতে এলো আক্রোশ, এক আদিবাসী যার পুরো পরিবার ধ্বংস হয়ে যায় এবং সে পুরো সিনেমায় একটাও কথা বলে না, শুধু তার চোখ দিয়ে, আর শেষে এক চিৎকারে পুরো সিস্টেমকে কাঁপিয়ে দেয়। আরে বিনা ডায়ালগে এমন অভিনয় করা, এটা অন্য কারোর পক্ষে সম্ভব ছিল না। উনিশশো বিরাশিতে আরোহণ এবং তারপর উনিশশো তিরাশিতে অর্ধসত্য। অনন্ত ভেলাঙ্করের সেই চরিত্র আজও গায়ে কাঁটা দেয়। এক সৎ পুলিশ অফিসার যে সিস্টেমের সঙ্গে লড়তে লড়তে নিজেই রাক্ষস হয়ে ওঠে। এই রোলটা প্রথমে অমিতাভ বচ্চনকে অফার করা হয়েছিল, কিন্তু সম্ভবত এর অন্ধকার দিকটার জন্য তিনি মানা করে দেন, এবং আমার মতে এটা ভালোই হয়েছিল, কারণ এই রোলের জন্য যে কষ্ট আর সত্যিটা প্রয়োজন ছিল সেটা ওম পুরী ছাড়া আর কেউ আনতে পারত না। সিনেমাটার সেই দৃশ্যটা মনে আছে যখন তিনি
चक्रव्यूह में घुसने से पहले कौन था मैं और कैसा था, ये मुझे याद ही ना रहेगा। चक्रव्यूह में घुसने के बाद मेरे और चक्रव्यूह के बीच सिर्फ जानलेवा निकटता थी।
এটা শুধু একটা চরিত্রের ডায়লগ ছিল না, এটা ছিল ওম পুরীর নিজের জীবনের দর্শন। তিনি আমাদের অনন্ত ভেলাঙ্কার দিয়েছেন, জানে ভি দো ইয়ারোর মাতা লাহুজা দিয়েছেন, মির্চ মশালার আবু মিয়া দিয়েছেন, তমসের নাথ্য দিয়েছেন। প্রতিটা চরিত্রই ছিল এক একটা আয়না, যেখানে সমাজ তার কদাকার চেহারাটা দেখতে পারত। এবং এবার গল্পে আসল মোচড় আসে। ওম পুরী প্রমাণ করে দিলেন যে প্রতিভা কোনো ভাষা বা দেশের মুখাপেক্ষী নয়। সেই সময় যখন হলিউডের জন্য ভারতীয় অভিনেতা মানে শুধু ট্যাক্সি ড্রাইভার বা কোনো হাস্যকর পার্শ্বচরিত্র হতো, তখন ওম পুরী গিয়ে দরজাটা ভেঙে দিলেন। সিটি অফ জয়তে প্যাট্রিক সুইজির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করলেন। উলফে জ্যাক নিকলসনের মতো কিংবদন্তির সামনে দাঁড়ালেন। The ghost and the ডার্কনেসে ভ্যাল কিলমারের সঙ্গে স্ক্রিন ভাগ করে নিলেন। কিন্তু আসল গেম চেঞ্জার ছিল British cinema East is East, উনিশশো নিরানব্বই। পাকিস্তানি বংশোদ্ভূত ব্রিটিশ বাবা জর্জ খানের সেই চরিত্র, আরে কি অভিনয়টাই না করেছেন! সেই রোলটা তাকে বাফটা অ্যাওয়ার্ডসে সেরা অভিনেতার মনোনয়ন এনে দিয়েছিল। এটা ভারতের জন্য একটা অনেক বড়, অনেক বেশি বড় ব্যাপার ছিল। তিনি ব্রিটেনের রানীর কাছ থেকে ওবিই, অর্থাৎ অর্ডার অফ the British এম্পায়ারের সম্মান পেলেন। ভাবুন তো, যে দেশ আমাদের ওপর রাজত্ব করেছিল সেই দেশেরই এক সবচেয়ে বড় বেসামরিক পুরস্কার একজন ভারতীয় শিল্পীকে দেওয়া হচ্ছে। টম হ্যাঙ্কসের সঙ্গে চার্লি উইলসনস ওয়ারে তিনি পাকিস্তানের প্রেসিডেন্ট জিয়াউল হক হয়েছিলেন এবং the hundred foot জার্নিতে তিনি হেলেন মিরেনের মতো শক্তিশালী অভিনেত্রীর সঙ্গে কাজ করলেন। আমার দৃঢ় মতামত এটাই যে ইরফান খানের থেকেও আগে যদি কেউ বিশ্বকে দেখিয়ে থাকেন যে ভারতীয় অভিনেতা কি জিনিস, তবে তিনি ছিলেন ওম পুরী। বলে না, যত উঁচু উড়ান হয় তার ছায়া ততটাই গভীর হয়। পর্দায় পৃথিবী জয় করা ওম পুরী তার ব্যক্তিগত জীবনে সবসময় হারতেই থেকেছেন। প্রথম বিয়ে সীমা কাপুরের সঙ্গে হয়েছিল, মাত্র আট মাস টিকল। তারপর উনিশশো তিরানব্বই সালে সাংবাদিক নন্দিতা পুরীকে বিয়ে করলেন। একটি ছেলে হলো ঈশান। মনে হয়েছিল জীবন বুঝি এবার ঠিকঠাক পথে এসেছে, কিন্তু দু হাজার নয় সালে নন্দিতার জীবনী আনলাইকলি হিরো এমন একটা বিস্ফোরণ ঘটালো যা ওম পুরীর সম্মানকে ছিন্ন ভুন্ন করে দিল। সেই বইয়ে তার জীবনের সেই সব গোপন কথা ছাপিয়ে দেওয়া হয়েছিল যা হয়তো কারোরই কখনো জানা উচিত ছিল না। তার কৈশোরের ঘটনা থেকে শুরু করে তার ব্যক্তিগত সম্পর্ক পর্যন্ত সবকিছু পাবলিক করে দেওয়া হলো। আরে আপনারাই বলুন, কারোর ব্যক্তিগত জীবনকে, তার দুর্বলতাকে এভাবে বিক্রি করা, এটা কি ঠিক? ওম পুরী ভেঙে পড়েছিলেন। তিনি বলেছিলেন যে এটা তার গোপনীয়তার ওপর আঘাত। সম্পর্ক এত খারাপ হয়েছিল যে দু হাজার তেরো সালে নন্দিতা তার বিরুদ্ধে গার্হস্থ্য হিংসার মামলা করে দিয়েছিলেন এবং অবশেষে দুজনেই আলাদা হয়ে গেলেন। একজন শিল্পী যিনি পুরো বিশ্বের সামনে নিজের আত্মাকে খুলে রাখতেন, আসল জীবনে ভীষণ একা হয়ে গিয়েছিলেন। ছয় জানুয়ারি দু হাজার সতেরো মুম্বাইয়ের নিজের ফ্ল্যাটে ওম পুরী একা ছিলেন। মাত্র ছেষট্টি বছর বয়সে হার্ট অ্যাটাকে তার মৃত্যু হল। পোস্টমর্টম রিপোর্টে মাথায় আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছিল, যা থেকে অনেক প্রশ্ন উঠেছিল। কিন্তু পরে পুলিশ কোনো ষড়যন্ত্রের আশঙ্কা নাকচ করে দেয়। সত্যিটা ছিল যে তিনি তার শেষ দিনগুলোতে গভীর বিষণ্ণতায় ছিলেন। একাকিত্ব এবং মদ্যপান তাকে ভিতর থেকে ফাঁপা করে দিয়েছিল। কত অদ্ভুত ব্যাপার, তাই না? যে অভিনেতা তার শিল্প দিয়ে কোটি কোটি মানুষের একাকিত্ব দূর করেছিলেন, তিনি নিজেই একাকিত্বে মারা গেলেন। সিনেমার এই সূর্য অন্ধকারে অস্ত গেল। ওম পুরী তিনশোরও বেশি সিনেমায় অভিনয় করেছেন, পনেরোরও বেশি ভাষায় কাজ করেছেন। পদ্মশ্রী, দুটো ন্যাশনাল অ্যাওয়ার্ড, ফিল্মফেয়ার সম্মানের তালিকা অনেক লম্বা। তার উত্তরাধিকার এটাই যে আজও যখন কোনো সাধারণ চেহারার ছেলে অভিনেতা হবার স্বপ্ন দেখে, তখন সে ওম পুরীকে মনে করে। তিনি আমাদের শেখান যে আপনার সিক্স প্যাক অ্যাবস বা চকোলেট বয় চেহারার দরকার নেই। যদি আপনার ভিতরে আগুন থাকে, যদি আপনার কাছে প্রতিভা থাকে, তাহলে পৃথিবী আপনাকে সম্মান করবে। তিনি শুধু একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন সাধারণ মানুষের চাপা পড়া কণ্ঠস্বর, তার চিৎকার। যদি ওম পুরীর এই কাহিনীটা আপনার হৃদয়ে পৌঁছে থাকে, তাহলে এই ভিডিওটা লাইক আর শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্টে লিখে যাবেন ওম পুরী, যাতে আমরা সবাই মিলে সেই শিল্পীকে স্মরণ করতে পারি যা সত্যিটা তার শিল্পের থেকেও তেতো ছিল। কমেন্টে এটাও জানাবেন যে আপনার প্রিয় ওম পুরী সিনেমা কোনটা। আমি আপনার কমেন্টগুলো অবশ্যই পড়ব। দেখা হচ্ছে পরের পর্বে রহস্যময় জীবনে আরেক তারকার অজানা গল্প নিয়ে। বিদায়।